হ্যালো ফ্রেন্ডস, আজকে যে প্ল্যানটা নিয়ে এটা কথা বলবো, এটা প্লট সাইজটা দেখতে পাচ্ছ, মোটামুটি চল্লিশ বাই তিরিশ, বারোশো স্কোয়ার ফিটের মতো প্লট। ছাড় ছুড় দিয়ে এটা মোটামুটি সাড়ে আটশো স্কোয়ার ফিট মতো এসছে। তো এটার আমি বলে দিই, রাস্তার দিকটা বলে দিচ্ছি আগে। রাস্তাটা কিন্তু তিন দিকেই রয়েছে, এই সাইডে রয়েছে, এটা হচ্ছে আমার নর্থ, এটা হয়ে যাবে সাউথ, এটা হয়ে যাবে ইস্ট, এটা হয়ে যাবে ওয়েস্ট। তো এর যেটা রোড রয়েছে, রোড কিন্তু তিন সাইডে রয়েছে, নর্থে রয়েছে, সাউথে রয়েছে আর ইস্টে রয়েছে। ইস্টে মেন বড় রোড রয়েছে, সো এখান থেকেই পার্কিংটা ইজিলি কিন্তু পার্ক করতে পারবে বা বেরিয়েও যেতে পারবে। আচ্ছা, এবার আসি প্ল্যানটাতে। প্ল্যানটা আগে আমাদের ক্লায়েন্ট কিন্তু মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার দিয়ে বানিয়েছিল, সেটা পরে দেখাচ্ছি একটু পরে। হুম তো তার আগে এটা দেখে নিন। এটা আমরা বাস্তুমতে মোটামুটি কিছুটা বানানোর চেষ্টা করেছি, যতটা বাস্তুকে মাথায় রেখে করা যায়। হ্যাঁ, এখানে লিভিং ডাইনিংটা একসঙ্গে রয়েছে, ডাইনিং এর কিছুটা পার্ট দেখবেন সিঁড়ির তলাতেই হয়ে যাবে, যাতে করে একটু বড় স্পেসিয়াস পাওয়া যায় স্পেসটা।
আচ্ছা, এখানে সাউথ ওয়েস্টে জানেন লাইট হাওয়ার ম্যাক্সিমাম সোর্স যেটা থাকে আমাদের, হাওয়া কিন্তু সাউথ ওয়েস্ট দিয়ে আসে, ঠিক আছে। সো বেসিক্যালি এটাতে কিন্তু খুব ভালো রুমটা এয়ারই হবে। রুমটা দেখতে পাচ্ছেন বেশ বড় রয়েছে, একটা বেডরুম গ্রাউন্ডে পনেরো ফিট বাই দশ ফিটের রয়েছে। এখানে টিভি, সোফা, ওয়ার্ড্রপ সব কিছু এখানে দিতে পারবে। বক্স উইন্ডোও একটা কিন্তু রয়েছে। পার্কিংটাও বেশ বড় রাখা হয়েছে, বারো ফিট বাই পনেরো ফিট, যাতে এদিক থেকেও একটা সেকেন্ড এন্ট্রি করা যায়। এদিক থেকে মেন এন্ট্রি রয়েছে, এদিক দিয়ে একটা সেকেন্ড এন্ট্রিও করতে পারে, চাইলে এখানে স্কুটিও পার্ক হয়ে যেতে পারে। ওপেন পার্কিং করেছি যাতে জিনিসটা খুব দেখতে আউটলুকটা ভালো আসে। আচ্ছা, বাকি সানের যে ব্যাপারগুলো, বাড়িতে তো লাইট হাওয়া ঢুকছেই, ইস্ট থেকে ওয়েস্টে যখন আপনার সানপাতটা এভাবে ঘুরবে তো ভালোভাবেই কিন্তু আপনার অসুবিধা হবে না, ঠিক আছে। প্রত্যেকটা রুমে কিন্তু লাইট লাগবে, এখানেও লাগবে, এটাতেও লাগবে। আচ্ছা, বাস্তুর আরেকটা জিনিস যেটা কিচেন, কিচেন সাউথ ইস্টে একদম পারফেক্ট হয়, বাট ইস্টেও কিন্তু করা যায়। এমন নয় যে সাউথ ইস্ট মানেই ওখানেই শুধু করতে হবে, অগ্নিকোণ মানে এখানেই করতে হবে, এমন নয় যে ইস্টে করা যায় না। আপনি চাইলে এরকম সাউথেও করতে পারেন, আপনি চাইলে ইস্টেও করতে পারেন, বাকি এই জায়গাগুলোতে হয় না। এর কিচেনের পজিশনটা হচ্ছে সাউথ থেকে নিয়ে এই আপনার ইস্ট পর্যন্ত। আপনি কিন্তু এই কর্নারে আসতে পারবেন না, এই কর্নারে যেতে পারবেন না। এই পার্টটা হচ্ছে কিচেনের পার্ট। আচ্ছা, সেকেন্ড লিভিং ডাইনিংটা দেখতে পাচ্ছেন, বারো আট বাই ষোলো, বেশ বড় একটা জায়গা রয়েছে, তিন ফোল্ডের সিঁড়ি, খুব শানদার একটা ভিউ আসবে দেখতে। গ্রাউন্ডে ছোট টয়লেট করা রয়েছে, ওপরে গিয়ে যেটা বড় হয়ে যাচ্ছে। হুম, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। এটাতে দেখো দুটো বেডরুম বানিয়ে দেওয়া হয়েছে বড় বড় করে। এটা যা ছিল আগে তাই হয়েছে, শুধুমাত্র পেছন দিকে একটুখানি ক্যান্টিলিভার করা হয়েছে, তার জন্য রুমের সাইজটা বেড়ে গেছে। আর এটাও পুরোটাই পার্কিংয়ের ওপরটা পুরোটা একটা রুম রয়েছে। এখানে কিন্তু যেহেতু ক্লায়েন্টের নিজের পারপাসে নিচে কিচেন রয়েছে, এখানে কিন্তু আমরা নিচে কিন্তু ঘেরা ছিল, কারণ কি হচ্ছে নিচে বাইরের কেউ এসে বসতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু একটুখানি আপনার শেডের দরকার রয়েছে, একটু প্রাইভেসির দরকার রয়েছে। বাড়িতে মিসেস বা কেউ বাড়ির মা বোনেরা রান্না করবে, তো সেটা ভিউ আসবে, এখানে যারা সোফাতে বসে থাকবে সেটা ঠিক নয়, সেটা তার জন্য আমরা গ্রাউন্ডে কিন্তু এটা কভার করে দিয়েছি। এটা কিন্তু ফার্স্ট ফ্লোরে করিনি, কারণ ফার্স্ট ফ্লোরে মানুষ তাদেরকেই নিয়ে আসবে, এক নিজের ফ্যামিলির একদম নিয়ার ডিয়ার না হলে কেউ কিন্তু ওপরে নিয়ে আসবে না। তার জন্য ওপরে কিন্তু আপনার কিচেনটা খুব একটা ইউজ হবে না, তবুও একটা রাখা হয়েছে যাতে মডিউলার কনসেপ্টে কেউ এই জায়গাটাও ব্যবহার করতে পারে। আচ্ছা, এটা জানেন এটা নর্থ ছিল, এটা ইস্ট ছিল। নর্থ ইস্টে একদম প্রপার পূজা রুম রাখা হয়েছে।
আগেই আপনারা দেখেছেন কত সুন্দর একটা এলিভেশন রয়েছে। এখানে টয়লেটটা বেশ বড় এসছে, দুটো বক্স উইন্ডো রাখা হয়েছে কিন্তু। আচ্ছা, এখানে বেডরুমটাতে কিন্তু বাড়ির কোনো ছেলে মেয়ে পড়াশোনা যাতে করতে পারে তার জন্য আমরা এই জিনিসটা করে দিয়েছি। ওকে, PLAN থেকে এবার বাদ বাকি জিনিসটা হাওয়া তো পুরোটা পাচ্ছেই। এই প্রত্যেকটা রুমে কিন্তু ডবল ডবল উইন্ডো থাকার কারণে রুমে কিন্তু লাইট, এয়ার, হাওয়া প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে খেলবে এবং পাসও হয়ে যেতে পারবে। পাস হলেই তবেই কিন্তু আপনার রুমটা কিন্তু এয়ারই থাকবে সব সময়ের জন্য। আপনার যদি এদিক দিয়েও এয়ার ঢোকে সে কিন্তু এগুলো ক্রস করে এভাবে বেরিয়ে যেতে পারবে, এগুলো ক্রস করে বেরিয়ে যেতে পারবে। তার জন্য কি হবে, এখান থেকে ঢুকে সে কিন্তু এখানে ভেন্টিলেশন হয়ে বেরিয়ে যেতে পারবে, এগুলো ভেন্টিলেশন হয়ে বেরিয়ে আসতে পারবে। আচ্ছা, এবার আমরা আসছি এস্টিমেট বা বাজেট কস্ট কি আসবে এটাতে। তো তরুণবাবুর এটাতে মোটামুটি আমরা স্ট্রাকচারাল বাজেট বিশ লাখ টাকা ধরেছি, বিশ থেকে একুশ লাখ টাকা। এখানে আপনি দেখতে পাবেন আমরা যাদের যারাই আমাদের ক্লায়েন্টরা নেয় আমাদের থেকে কাজ, আমরা কিন্তু এরকম মেটেরিয়াল এস্টিমেট দিয়ে দিই। আর এটা কিন্তু ডিটেল স্ট্রাকচারাল এস্টিমেট, এটা হয়তো সাধারণ মানুষে হয়তো অতটা নাও বুঝতে পারবে, যারা সিভিলের স্টুডেন্ট, আর্কিটেকচার স্টুডেন্ট তারা খুবই ভালো বুঝবে। আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু এগুলো ক্যালকুলেট করেই বসাই যে আমার কলাম সাইজ কত, সেই কলামটা উইথ কত, ফুটিং কত, কি সাইজের, কত ভলিউমের কংক্রিট আসছে। সেখান থেকে কিন্তু আমরা ধরুন সিঙ্গেল ফুটিং বারোটা রয়েছে কি চোদ্দোটা রয়েছে, সেখান থেকে আমরা ক্যালকুলেট করে বার করছি এগুলো সবেতেই, এগুলোতে ফর্মুলা বসানো রয়েছে। তো সেখান থেকে আমরা সিমেন্ট, স্যান্ড, চিপস কত কি লাগছে সেগুলো এক একটা করে বার করছি। এখানে টাই বিম রয়েছে, তারপরে ফ্লোর বিম রয়েছে, স্ল্যাব রয়েছে, দুটো স্ল্যাব রয়েছে। এই পার্টটাতে আপনার নিচের পার্টটাতে স্টিল রয়েছে, ফুটিংয়ে কত এমএম এর রড কত যাচ্ছে, কত রানিং মিটার কিনতে হবে, টোটাল পিসে কিনলে কত পিস কিনবেন, কেজিতে কিনলে কত পিস কিনবেন, ইটের পুরো হিসেব রয়েছে, ঠিক আছে। পুরো ওয়াল বসিয়ে ডোর উইন্ডো মাইনাস করে আমার কি কিউবিক মিটার আসছে, সেখান থেকে নাম্বার অফ ব্রিক্স কত আসছে। সিমেন্ট, সিমেন্ট দুটো টাইপের ইউজ হয়, একটা আপনার ঢালাইয়ের জন্য, একটা নর্মাল ব্রিক ওয়ার্ক প্লাস্টারের জন্য। তো দুটো টাইপের সিমেন্ট কি কি লাগছে, কি রেট, তার কত কস্টিং আসবে, sand, chips, steel plus labour charges কি আসছে। আপনারা বলতেই পারেন যে এক্ষুনি তো বললেন বিশ বাইশ লাখ টাকা খরচ, তাহলে এখানে তো সতেরো লাখ কেন? অ্যাকচুয়ালি এখানে বাউন্ডারি ওয়াল ধরা হয় না, ঠিক আছে। যে কোনো কনস্ট্রাকশন এস্টিমেট করলে বাউন্ডারি ওয়াল ধরা হয় না, কারণ কারোর অনেক বড় জায়গা থাকতে পারে, কারোর ছোট জায়গা থাকতে পারে, কেউ বাউন্ডারি ওয়াল নাও করতে পারে। তো আমরা চেষ্টা করি এক্স্যাক্ট ডিটেলসটা দেওয়ার, তার উপরে ক্লায়েন্টরা আমরা সাজেস্ট করে দিই যে আপনার এই জায়গার উপরে বাউন্ডারি ওয়াল করতে ধরুন এত টাকা কস্টিং আসবে। তো এটা বাউন্ডারি ওয়াল, গেট সব কিছু নিয়ে আপনার প্রায় কুড়ি থেকে প্লাস লাখ টাকা স্ট্রাকচারাল খরচ আসবে। আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে কিন্তু আমরা এইভাবে কিন্তু details quantity estimate, B O Q, bill of quantity যাই বলেন, মেটেরিয়াল এস্টিমেট যাই বলতে পারেন, এই জিনিসটা আমরা কিন্তু সবাইকে দিয়ে দিই। আচ্ছা, এবার গেল বাজেট গেল। ইন্টেরিয়ারে দেখুন, ইন্টেরিয়ারের কস্টিং এগুলো তো আপনার উপরে ম্যাক্সিমাম ডিপেন্ড করে। স্ট্রাকচার আপনি রড, সিমেন্ট, চিপস, বালি এগুলো মোটামুটি more or less two to five percent কম বেশি হয় মার্কেটের হিসাবে। কিন্তু ইন্টেরিয়ারে আপনার একজন কেউ হয়তো ইন্টেরিয়ারে ফিনিশিং করছে, কারোর হয়তো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের টাইলস পছন্দ হচ্ছে, কারোর হয়তো আবার দেড়শো টাকা, কেউ হয়তো ষাট টাকা স্কোয়ার ফিটের পাথর লাগাচ্ছে মার্বেল, কেউ হয়তো আবার দুশো ষাট টাকা স্কোয়ার ফিটের মার্বেল লাগাচ্ছে। সো এটা বলা মুশকিল যে ইঞ্জিনিয়ার সাহেব তো বলেছিল এই বাজেটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আমার শেষ হলো না। তো এক্ষেত্রে কিন্তু ধ্যান রাখতে হবে ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট যাকেই কাজ দেবেন তাদের সঙ্গে ডিসকাস করে কোন মেটেরিয়ালটা কিনলে কত কস্টিং আসতে পারে সেগুলো ডিসকাস করেই কেনা উচিত, বা ডে ওয়ান থেকে ডে লাস্ট পর্যন্ত ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের হাত ধরে কিন্তু কাজ করা উচিত। আমাদের দশ বারো জনের টিম রয়েছে, engineer, architect, civil engineer, electrical engineer, mechanical রয়েছে, আর্কিটেক্ট রয়েছে, ইন্টেরিয়র ডিজাইনার রয়েছে। আমরা কিন্তু যে যার কাজ, স্ট্রাকচারাল ডিজাইনার রয়েছে, যেটা যার কাজ তাদেরকে দিয়েই কিন্তু আমরা করিয়ে থাকি। ভিডিও লেন্থ হয়ে যাচ্ছে, আমরা এস্টিমেট ছেড়ে আর কয়েকটা জিনিসে আমরা চলে যাব। সেটা হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং আমরা কিভাবে দেই। ওয়ার্কিং ড্রয়িংটা দেখুন এক ঝলক দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু প্রিন্ট হয়ে যাবে পুরো আমাদের। এটা আপনি কত ফিট ছেড়ে কোন দিকে কিভাবে বসাবেন এটাতে বুঝতে পেরে যাবেন প্লট মেজারমেন্ট থেকে। তারপরে আসবে আপনার ground floor plan, first floor plan, এটা আপনার ফাউন্ডেশন লেআউট আমরা এভাবে দিয়ে দেবো, প্লাস এটা একটা গ্রিড লাইনও দিয়ে দেবো। এটা থেকেও আপনি ফাউন্ডেশন লেআউট করতে পারেন, এটা ধরেও ফাউন্ডেশন লেআউট করতে পারেন। মিস্ত্রিরা এটা ভালো বোঝে, ইঞ্জিনিয়ার আর্কিটেক্টরা এটা ভালো বোঝে, তো আমরা দুটোই দিয়ে থাকি, যে যেটা খুশি করতে পারে। এটা একটা পুরো রডের ডিটেলস রয়েছে, সেকশন রয়েছে, কতটা কি হবে না হবে। হ্যাঁ, দুটো টাইপের কলাম রয়েছে, কারো ধরুন লেন্থ বেশি হলে আমরা সাজেস্ট করে দিই কোন কলামটা কার জন্য লাগবে। এখানে পুরো রডের ল্যাপ রয়েছে, কোথায় কোন জায়গাটা থেকে আপনার এক্সাক্ট রডের ল্যাপ হবে, কি আপনার ল্যাপ লেন্থ আসবে, গ্রেড অফ স্টিল কি হবে, গ্রেড অফ সিমেন্ট কি হবে, প্রপোর্শন কি হবে, এগুলো সব কিছু কিন্তু ডিটেলসটা এই ডিটেলসটাতে রয়েছে, রিভার টাইং ডিটেলসটাতে। এটা আপনার সিঁড়ির ডিটেলস, কিভাবে সিঁড়িটা হচ্ছে এই প্রজেক্টে। এখানে কিন্তু পাঁচ ইঞ্চি স্টেপ দেওয়া রয়েছে, বাইশটা ধাপ রয়েছে, যেখানে কুড়িটা ধাপে হয়ে যায় সেখানে কিন্তু বাইশটা ধাপ দেওয়া রয়েছে। ক্লায়েন্টের একটা স্পেশাল রিকোয়ারমেন্ট ছিল যে আমার ধাপের হাইট যেন, রাইজার যেন বেশি না হয়, এখানে কিন্তু বাইশ ধাপের সিঁড়ি রয়েছে। ফ্লোর টু ফ্লোর হাইট যেমন দশ ফিট থাকে। এটা আপনার রডের বাইন্ডিং, কিভাবে রড বাঁধা হবে সেটা তার ডিটেলসটা। এটা সানসেট বা চার্জার যেটা বলি ওটার ডিটেলস। এটা আপনার ফার্স্ট ফ্লোরের বিমের লেআউট ডিটেলস, কিভাবে আপনার বিমটা উপরে গিয়ে আপনি ফেলবেন, যার উপরে স্ল্যাবটা রেস্ট করবেন।
এটা পুরো রডের কিন্তু সেকশন, রডে কীভাবে রড বাঁধা হবে, কোনটা কত এম এম স্টিল, কীভাবে ক্যান্টিলিভারের পার্টটাতে বাঁধা হবে। এটা আপনার ডোর উইন্ডো শিডিউল, ওখানে প্ল্যানে আপনার পুরো এই এই শিডিউলিংগুলো দেওয়া রয়েছে, কোনটা কী মাপের হবে পুরো দেওয়া থাকছে। এটা আমরা মেটেরিয়ালসের ব্র্যান্ড দিয়ে দিচ্ছি, কোনটা কি ইউজ করবেন ফার্স্ট সেকেন্ড থার্ড ভাবে, আল্ট্রাটেক প্রিমিয়াম, টাটা স্টিল, এগুলো আপনি ইউজ করবেন, সেগুলো লিখে দেওয়া হয়েছে। ওকে, এটা গেল আমাদের ওয়ার্কিং ড্রয়িং। যারা ইলেকট্রিক্যাল প্লাম্বিংও নেন তাদেরকেও এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখুন ইলেকট্রিক্যাল প্লাম্বিংয়ে আপনার মেন কাজ হচ্ছে ফার্স্টে আপনার দেখে নিতে হবে লাইন থেকে কোথা থেকে আসছে আপনার মেন ডিবি, আর সিসিবি ধরুন মিটার বক্স যেটা, সেটা ধরুন এখানে বসালেন, এখান থেকে আপনার পুরো সাপ্লাই হয়ে যাচ্ছে পুরো জিনিসটা, সেটা কোথায় কোনটা কিভাবে যাচ্ছে না যাচ্ছে সেই জিনিসগুলো কিন্তু আপনার এখান থেকে আপনি পুরো বুঝতে পারবেন। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে বা কম বেশি যারা ইলেকট্রিক্যাল বোঝেন তারা কিন্তু এই জিনিসটা না বোঝার কিছু নেই। দুটো ফ্লোরের পুরো ইলেকট্রিক্যাল লেআউট রয়েছে উইথ ডিটেলস। এটা আপনার প্লাম্বিং এর পুরো ডিটেলসগুলো। এভাবে আপনার পাইপলাইন কিভাবে কি যাবে না যাবে, কোথায় গিয়ে কোন আউটলেটটা পড়বে, কোনটা সেপটিক ট্যাঙ্কে যাবে, এই ডিটেলসগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। কালারিং কোড করে দেওয়া রয়েছে কোন লাইনটা কোথায় যাচ্ছে। হুম, আচ্ছা, এটা আপনার সেপটিক ট্যাঙ্ক কোথায় কি হচ্ছে না হচ্ছে এভাবে। আচ্ছা, আপনাদেরকে যেটা দেখাবো বলছিলাম যে মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার কি করেছিল, হ্যাঁ সেটা হচ্ছে এই যে দেখুন আপনারা কি বানিয়েছিল। এইভাবে আপনার গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা ছিল, যেটা বলছিলাম তিন দিকে রোড, এটা নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট। এই যে প্ল্যান, এইখানে নর্থ ইস্ট পড়ছে আপনার, যেখানে পুজো ঘর হওয়া উচিত সেখানেই সিঁড়ি করেছিলেন কোনো এক পঞ্চায়েত বলুন বা মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার করেছিল। এরকম বিশাল বড় একটা পার্কিং তেরো বাই তেইশ, যেখানে চোদ্দো ফিট পনেরো ফিট হলে আমার গাড়ি কিন্তু থেকে যাবে, প্লাস এই সাইডেও কিন্তু স্কুটি থেকে যেতে পারবে। তো সামনের এই জায়গাটা নষ্ট করে ফেলেছে উনি। এনি হোক, কিচেনটা ঠিকঠাক বসিয়েছে। আচ্ছা, উনি রুম বার করেছেন, দেখুন খুব সুন্দরভাবে অ্যাটাচ টয়লেট রয়েছে, গ্যারেজ থেকে ডাইরেক্ট রুমে চলে আসবে, তারপরে ড্রয়িংয়ে যাবে। হুম, আচ্ছা, কিচেন থেকে বেরিয়ে মানুষটা খাবে কোথায়? এই রুমের ভেতরেই খাবে, রুমের ভেতরেই শোবে, রুমের থেকে ড্রয়িংয়ে কি করতে আসবে জানি না। হ্যাঁ, গ্যারেজ থেকে ড্রয়িংয়ে আসা উচিত ছিল, হুম, তারপরে কিচেনে ঢোকা উচিত ছিল, কিচেনের সামনে ড্রয়িং থাকা উচিত ছিল, বেডরুমটা আলাদা ছিল। এরকম একটা ইঞ্জিনিয়ার বানিয়েছিল, জানি না এটা উনি কতদূর কি করেছিলেন, কি পড়াশোনা করেছিলেন আমাদের সেটা জানা নেই। তবে ভুল করেও এরকম দু চার হাজার টাকার পাঁচ হাজার টাকার ইঞ্জিনিয়ারের পাল্লায় পড়বেন না, খুব অনুরোধ। বাড়ি তো সেই বানাচ্ছেন, আটশো স্কোয়ার ফিটের সাড়ে আটশো স্কোয়ার ফিটের বাড়ি বানাচ্ছেন, কি বানিয়ে দেবে এইবার দেখুন, এরকম বানিয়ে দেবে প্ল্যানার। পয়সা নেবে কত? দু হাজার। আমরা যখন হয়তো কোনো কিছু একটা প্রাইস বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার বলবো, সেখানে হয়তো ভাবতেই পারে অনেকে যে তিরিশ হাজার টাকা দিয়ে শুধুমাত্র প্ল্যান থ্রি ডি নেবো, ইলেকট্রিক্যাল ড্রয়িং নেবো, কি দরকার, গ্রামের ইঞ্জিনিয়ার আছে দু হাজার টাকা দিলে হয়ে যাবে। এই যে দেখুন দু হাজার চার হাজার টাকার প্ল্যান হচ্ছে এরকম। গ্যারেজ দিয়ে ঢুকেই সোজা রুমে বসবে কোথায়, সোফা কোথায়, বেড কোথায়, আর ডাইনিং টেবিল কোথায়, আর সেখান থেকে কিচেন থেকে কোনটা থেকে না কোনো ইউটিলিটি রয়েছে না কিচ্ছু রয়েছে। বাইরে থেকে একটা লোক এসে বেডরুমে বসবে, ড্রয়িংয়ে ঢুকবে না। যদি মনেও করি যে এদিক থেকে কোনো সেকেন্ড এন্ট্রান্স দিয়ে এখানে ড্রয়িংয়ে ঢুকলো, ড্রয়িংয়ে ঢুকে খেতে আসবে কোথা থেকে? বেডরুম দিয়ে খেতে আসবে, এখানে খেতে দিতে যেতে হবে। কেউ শুয়ে আছে সে কিচেনে আসবে এইভাবে। এটা এরকমভাবে প্ল্যান হয় না। প্রপার প্ল্যানিং করুন। আমাদের প্ল্যানগুলো দেখুন আপনারা কীভাবে, ওই তো গ্রাউন্ড ফ্লোর দেখলেন, এই গ্রাউন্ড ফ্লোর দেখুন আমরা প্রপার দেখুন এখানে কিভাবে আপনি পার্কিং থেকে আলাদাভাবে এন্ট্রি নিতে পারবেন, আলাদা জায়গাতে লিভিংয়েও আসতে পারবেন। এখান থেকে এন্ট্রি নিয়ে লিভিং ডাইনিং ইউজ করলেন, দরকার পড়লে টয়লেট ইউজ করলেন, দরকার পড়লে কিচেন ইউজ করলেন, এটা পুরো সেপারেট এন্টিটি হয়ে থাকলো। একটা প্ল্যানিংয়ের একটা ব্যাপার রয়েছে তো, প্রত্যেকটা কিন্তু প্র্যাকটিক্যাল ইউটিলিটির ব্যাপার রয়েছে। আমাকে ভাবতে হবে যে আমি কোন দিক দিয়ে ঢুকছি, কোথায় গিয়ে বসছি, কীভাবে ইউজ করছি। আমার কেউ বেডে শুয়ে আছে থাকুক, আমার সাথে আমার এই পার্টটার আমার কোনো ইউজ নেই, এটা আমার সেমি প্রাইভেট জোন, এটা আমার প্রাইভেট রুম, তো আমি সেটার সাথে এগুলোর কেন টাচ করব? এই জিনিসগুলো ইঞ্জিনিয়াররা বুঝতে পারে না। এনিহাউ কোথা থেকে সব প্ল্যানাররা পাস করেছে বা শিখেছে জানি না। এরকম প্ল্যানের পাল্লায় কিন্তু আপনারা পড়বেন না। দু পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বাঁচাতে গিয়ে কুড়ি লাখ টাকার বিল্ডিং কিন্তু এরকম হয়ে যাবে। তারপরে দেখলাম এই বিল্ডিংটাতে না থাকতে ইচ্ছে করবে, পরে বিক্রি করতে যাবেন, এই প্ল্যান কেউ বিক্রিও হবে না। ওপরেও দেখুন মোটামুটি করার চেষ্টা করেছিল ওপরে, নিচেরটা তবে হয়নি, ওপরেরটা তবু মানা যায়। এটাও যদি ঠিকঠাক করে বানাতো, এরকমও অ্যাটলিস্ট যদি বানাতো তাও হয়তো কিছুটা ভাবা যেত। হুম, বাস্তুটা হয়তো মাথায় রাখার চেষ্টা করেছিল, হালকা দেখতে পাচ্ছি কিচেনটা ইস্টে রেখেছে, কিন্তু এটাতে হয়নি। এই জায়গাটাতে পূজা রুম থাকে, এই জায়গা থেকে নর্থ ইস্টে কোনোভাবেই সিঁড়ি হয় না। হুম, নর্থ ইস্টে পূজা রুম করতে হয়। তো thank you, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। রিকোয়েস্ট থাকবে আমাদের ইউটিউব চ্যানেলের সবাইকে, যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছে বা যারা নতুন দেখছেন সবাইকে, প্ল্যান ডিজাইন নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করুন। বাজেট হয়তো আমাদের কাছে বিশ তিরিশ হাজার টাকা পড়ে যায়, কিন্তু প্রত্যেকটা জিনিস কোয়ালিটিতে পাবেন। আমি নিজে আর্কিটেক্ট, আর্কিটেক্ট সৌমেন জানা, কাজ আপনাদের কোয়ালিটিতে থাকবে। ধন্যবাদ, thank you. পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।